আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন আর চিজের পুরে ভরা Naan Bread করে দেখাবো। এর জন্য একটা বলে চিকেন নিয়ে নিলাম পরিমাণ মতো। এর সাথে অ্যাড করব আদা রসুনের পেস্ট 1 টিস্পুন, জিরার গুঁড়া 1 টিস্পুন, ধনিয়ার গুঁড়া 1 teaspoon, red chilli powder 1 teaspoon, black pepper দিয়ে দিব 1 টিস্পুন, চিলি ফ্লেক্স দিয়ে দিব 1 টিস্পুন, লবণ পরিমাণ মতো, পাপরিকা পাউডার দিয়ে দিব 1 টিস্পুন আর গরম মশলা দিয়ে দিব 1 টিস্পুন। এর সাথে আরও অ্যাড করব অলিভ অয়েল পরিমাণ মতো। এখন এই চিকেনটাকে আমি খুব ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে একটা প্লাস্টিক র্যাপ দিয়ে পেঁচিয়ে এই চিকেনটাকে আমি রেস্টে রাখবো 15 থেকে 20 মিনিটের মতো। এবার একটা বলে নিয়ে নিব 4 কাপ ফ্লোর। এর সাথে অ্যাড করব 4 টিস্পুন ইস্ট, সুগার দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ, টক দই দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ, আর এখানে আমি তেল দিয়ে দিব 2.5 টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন এই সব উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার আমি 1 কাপ তরল দুধ নিয়ে নিব। এই দুধটা কিন্তু হালকা গরম আছে, কুসুম গরম দুধ। এই দুধটা দিয়ে এখন আমি একটা ডো বানিয়ে নিব। আমার এখানে 1 কাপ আর 2 টেবিল চামচ পরিমাণ দুধ লেগেছে। ওই 2 টেবিল চামচ সামহাউ স্কিপ হয়ে গেছে। এখন এই ডোটাকে উপরে একটু তেল লাগিয়ে আমি রেস্টে রাখবো যতক্ষণ না পর্যন্ত ফুলে ডাবল হয়ে যায়। আসলে এক এক জায়গার ওয়েদার এক এক রকম থাকে, তাই আমি টাইমটা বলছি না। আপনাদের যতটুকু সময় লাগে ফুলে ডাবল হয়ে যাওয়া পর্যন্ত ততটুকুই রেস্টে রাখবেন। এবার একটা প্যানে আমি তেল দিয়ে দিলাম। এখন আমি যে চিকেনটা মেরিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে দিব।
এবার আমি অপেক্ষা করব চিকেনটা ভেজে নেওয়া পর্যন্ত। হয়ে গেল আমার চিকেন ভাজা। এবার এর সাথে আমি কিছু ভেজিটেবল অ্যাড করব। দিয়ে দিলাম ক্যাপসিকাম, 3 কালারের ক্যাপসিকাম নিয়েছি আমি এখানে। এর সাথে দিয়ে দিব অনিয়ন ছোট একটা। এখন এই সব উপকরণ আমি চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আমি ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না ক্যাপসিকামে থেকে কাঁচা ভাবটা চলে যায়। এখন আমি এর সাথে অ্যাড করব কেচাপ 3 টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিব মায়োনেজ 2 টেবিল চামচ পরিমাণ। এখন কেচাপ আর মায়োনেজটা আমি চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। হয়ে গেল মিশিয়ে নেওয়া। এখন এটাকে আমি এক সাইডে নামিয়ে নিব। দেখুন আমার ডোটা ফুলে ডবল হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি একটু মদে নিব। এবার আমি লিচি কেটে নিলাম। আমি যতগুলো রুটি বানাবো। এই লিচিগুলোকে আমি একটু মধ্যে নিয়ে রেস্টে রাখবো। এবং একটা ভিজা কাপড় দিয়ে আমি এই ডোগুলোকে ঢেকে রাখবো যেন ড্রাই না হয়ে যায়। এইভাবে আমি সবগুলো করব। এবার আমি আগে যে লিচিটা মদেছিলাম সেই লিচিটা নিয়ে নিব। সামান্য একটু ফ্লোর লাগিয়ে আমি একটা রুটির মতো বেলে নিব। এখন আমি এই রুটির উপরে চিজ দিয়ে দিলাম, আর উপরে আমি যে চিকেনটা রেডি করেছিলাম সেই চিকেন দিয়ে দিব।
এরপর চিকেনের উপরে আবার আমি চিজ দিয়ে দিব। এখন এই রুটিটা আমি চারপাশ থেকে মুড়িয়ে নিব। দেখুন, এভাবে আমি বানিয়ে নিলাম। আর এই রুটিটাকে আমি সরাসরি ভাজবো না, একটা একটা করে বানাবো আর সাইডে আমি রেস্টে রাখবো যেন এটা আবার ফুলে উঠে। দেখুন, এভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম। এবার আমি যেই রুটিটা আগে বানিয়েছি সেই রুটিটা ভেজে নিব। এভাবে পর্যায়ক্রমে যেই রুটিগুলো আগে বানানো হয়েছে সেই রুটিগুলো ভেজে নিব। আর এই সময় চুলার হিটটা অবশ্যই মিডিয়াম টু লো করে দিতে হবে। এইভাবে আমি সবগুলো রুটি ভেজে নিব। দেখুন, আমার সবগুলো রুটি ভাজা হয়ে গেছে। এবার আমি একটা রুটি কেটে দেখাচ্ছি। দেখুন, দেখতে কতটা ইয়ামি হয়েছে। হয়ে গেল আমার চিজ আর চিকেনের পুরে ভরা Naan Bread. আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।